বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি Ladies tailors js থেকে জান্নাতুল ফেরদৌস। আজ আমি আপনাদের সামনে খুব সুন্দর গলার একটি ডিজাইন নিয়ে হাজির হয়েছি। চলুন আজকের মতো আপনাদের সাথে গলার ডিজাইনটি শেয়ার করা যাক। সর্বপ্রথম আমরা একটি সাধারণ কাপড়ে এভাবে মাঝ বরাবর একটি সেলাই দিয়ে নিব। সুন্দর করে একটি সেলাই দেওয়ার পূর্বে আমরা দুটি পার্ট করে টুকরোটা নিয়ে একটি সেলাই দিয়ে এরপর টুকরোটি উল্টিয়ে নিব। উল্টো পাশটি আমরা সুন্দর করে আয়রন দিয়ে নিব, তাহলে ফিনিশিংটি অনেক সুন্দর আসবে। এই পর্যায়ে দেখুন উল্টিয়ে নেওয়ার পূর্বে আমরা সুন্দর করে এভাবে আয়রন দিয়ে নিচ্ছি নিয়েছি। এখন দেখুন আমরা এভাবে মিডল বরাবর মাঝখান বরাবর সুন্দর করে এভাবে গলাটি রাউন্ড শেপ করে গোল গলা টাইপ করে কেটে নিব। এই পর্যায়ে গলাটি উল্টিয়ে নেওয়ার পূর্বে আমরা এখন পাইপিং সেট করব। এটির জন্য আমরা তেরা করে অন্য কালারের এক ইঞ্চি বরাবর একটি মার্জিন করে একটি কাপড় কেটে নিব। এখন একটি পার্ট করে আমরা গলাটি সুন্দর করে হাফ ইঞ্চি করে এভাবে রাউন্ড করে সেলাই করব। দেখুন এই পর্যায়ে রাউন্ড করে সেলাই করে আবার অপোজিট পাশটিও সমান করে ধরে এইভাবে সেলাই করে নেব। এখন আমরা মাঝ বরাবর কেটে নেব এবং আমরা সুন্দর করে এই রাউন্ডটি এভাবে বোটে এভাবে সুন্দর করে পাইপিং স্টাইল করে ঠিক এইভাবে দেখুন এভাবে রাউন্ড করে সুন্দর করে এভাবে একটি পাইপিং আকার করে আমরা সুন্দর করে এখানে একটি সেলাই দিয়ে নেব, যেন এই মুখটির ফিনিশিংটি খুবই ভালো আসে। এভাবে আমরা আরেকটি রাউন্ডও তৈরি করে নেব এবং এই পর্যায়ে আমরা একটি সুইয়ের সাহায্যে সুন্দর করে এটি উল্টিয়ে নেব। দেখুন সুন্দর করে আমরা এই পাশটি উল্টিয়ে নেওয়ার পূর্বে দেখুন এটির ফিনিশিংটা কতটি ভালো আসে। দেখুন হ্যাঁ, এভাবে আমরা দুইটি মাথা আপনারা সুই কিংবা কোনো সিজারের মাধ্যমে এটির শেপটা যেন ভালো আসে সেক্ষেত্রে সুন্দর করে এভাবে করে নেবেন। এখন আমরা এভাবে করে সুন্দর করে এটি এটির উপরে একটি চাপ সেলাই দিয়ে নিব।
আরও সেলাইয়ের নিত্য নতুন টিপস পেতে আপনারা আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকুন। এই পর্যায়ে আমরা কাপড়ের মেন পার্টটি নিয়ে এভাবে সুন্দর করে হাফ ইঞ্চি বর্ডার করে বুকের ডিজাইনের উপরে কাপড়টি এভাবে সুন্দর করে চাপ সেলাই দিয়ে দিব। দেখুন, এই পর্যায়ে আমাদের ডিজাইনটি এরকম দেখাচ্ছে। এখন আমরা মিডল বরাবর একদম মাঝখান দিয়ে এই ফাড়াটির অংশ দিয়ে যার যার পছন্দ মোতাবেক আমরা বুতাম সেট করে নেব। দেখুন, আলহামদুলিল্লাহ আমাদের গলার ডিজাইনটি কত ইউনিক হয়েছে। আপনারা আমার পাশেই থাকুন। আজকের মতো আল্লাহ হাফেজ।